এই স্টাফ গেলি কোন জায়গায়? সারাদিন মোবাইলে কথা, গাড়িটা তো একটু মুছতে পারিস।
উস্তাদ, এত চিল্লাচিল্লি করা যাবে না, আমি কিন্তু সব হেল্পারের মতো না।
কে, তোর গায়ে কি সোনা? হালার ফলায় গামছা নে, গ্লাস মোছ।
এই ফোনটা রাখো দি, উস্তাদ আগে ঠান্ডা করে কই দিচ্ছি আপনার গ্লাসটা খুইছে। এত ব্যস্ত হলে হবে?
এই মোছা হয়ে গেলে এক বালতি পানি নিয়ে আয়।
ওস্তাদ, কি আইছে? এই পানি আইনে দেবো, সিগারেট আইনে দেবো, পান আইনে দেবো, আপনার গোয়াটাও ধুয়ে দেবো।
আমার গোয়া ধোয়াইতে হবে না, তুই এক বালতি পানি আন, আইনে গাড়ি ধো।
সব কাজ কি আমিই করবো? ধর, চাকরি করবো।
ওস্তাদ আসসালামু আলাইকুম, ভালো আছেন? চিনতে পারছেন? আমি হলো আপনার সেই, আমি সব ছোট ছিলাম, আপনি আপনার সাথে হেল্পারি করেছি, আপনি ভালো আছেন?
হয় হয় ভালো আছি। তা তুই এতদিন পর কি মনে করে এদিকে আসলি?
ও ওস্তাদ, আমি তো বিদেশ চলে গেলাম, বিদেশে যে গাড়ি মাড়ি চালাচ্ছিলাম, তা যে কোনো কারণবশত আবার দেশে চলে আসছি। তা আমার তো কাজ কাম নেই, একটা কাজ কাম লাইনম্যান করে দেওয়া যায়। আমি তো বিদেশে যে গাড়ি চালাতাম।
শালা, আমি তো চান্স পেলাম মাসখানিক, তো ও আমার চেনলো কি রে, আর ও আমার সাথে হেল্পারি করলো করে। দেখ যা হইছে হইছে, আমি ওরে রাহে দিই, ওরে আমি সাগরেদ বানাই, আমারও কাজে আসবে। ঠিক আছে, তোরে আমি চিনতে পারছি, তুই এখন উঠে গাড়িটা স্টার্ট করে ব্যাকে দে।
ঠিক আছে।
এ কি হয়েছে তোর? কি খুঁজিস? গাড়ি স্টার্ট দে।
ওস্তাদ, গাড়ি স্টার্ট দেয় কনতে?
শালার বসালা, তুমি বিদেশে গাড়ি চালাইছো, তা তুমি চাবির সুইচ খুঁজে পাও না?
ও ভাই, আমি বিদেশি ড্রাইভার ভাই, আমাকে জায়গায় রিমোট থাকে, চাবি আমার কোনো অপশন নেই। তা আপনার রিমোট রিমোট থাকলে দেন।
ও তুমি চাবি খুঁজে পাচ্ছ না, তোমার রিমোট লাগবে? তোমার রিমোট আমি দিচ্ছি, এই যে হলো রিমোট।